একটু বেরোচ্ছি, দেখো বাড়িটায় বেশি লাইট দিতে পারিনি, অল্প একটু দিয়েছি। মোটামুটি আমাদের পাশের বাড়িও দিয়েছে, এখনও জ্বালায়নি কেন জানি না। আজকে কালকে কালী ভূত চতুর্দশী, একটু যাই বেরিয়ে ঘুরে আসি। এই দেখো আমাদের পাড়ায় সব লাইট দিয়ে সাজিয়েছে, তোমাদের দেখালাম। চলো রাস্তায় যেতে যেতেও কিছু দেখাও। দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছি, যতটা লাইট সাজিয়েছে যারা যারা তাদেরই দেখাবো তোমাদের। চলো হেঁটে হেঁটে বান্ধবীর বাড়ি তো যাই, ওখান থেকে হয়তো টোটো নিতে পারি, তবে নেবই মনে হয়। নিয়ে আমরা একটু জংশন মলে যাব, কিন্তু যাব মলে সব ঘুরবো, কিন্তু কিছু কিনবো না, কিছু কিনবো না, কিছু খাবো না, খালি যাতায়াতেই আমাদের যা খরচা, আর কোনো খরচা নেই।
ওইদিকে আমাদের।
এটা আমরা ঠিক করেছি আজকে। আজকে কেন এরকম আমরা মাঝে মাঝেই করব। সব সময় গিয়ে কিনতে হবে, খেতে হবে, তার তো কোনো মানে নেই। বয়স হচ্ছে, কন্ট্রোল করতেই হবে জিভটাকে। তাই আবার কোনো কোনো সময় কিন্তু হেঁটেও যাব। তো এখন পাশ দিয়ে যেতে কেউ গেলে না ভয় লাগে জানো তো, কেউ আবার যদি মোবাইল টোবাইল কিছু কেড়ে নেয়। যাই হোক, ছেলেগুলো খুবই ভদ্র। যাচ্ছে, আমিও যাচ্ছি আস্তে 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 হেঁটে। আর খুব গরম লাগছে, এটা কিন্তু বুঝতেই পারছো লাইট পোস্টের আলো, এখন তো অমাবস্যা। চলে এসছি ওদের এলাকার কাছাকাছি, ওই দূরে ওদের বাড়ি, এটা শেষের মাথায় বাড়ি বলতে ওদের কোয়ার্টার, স্টাফ কোয়ার্টার। বেশ ভালো লাগছে, চারিদিকে কত রকমের লাইট দিয়ে সাজিয়েছে। চলো প্রায় কাছাকাছি চলে এসেছি স্টাফ কোয়ার্টারে। এই যে যতই গরম লাগুক কিন্তু ভালো লাগছে। এই যে চলে এসেছি, ওই দোতলায় আমার বান্ধবী থাকে। আর এখান থেকে ওদের এখানেও কিন্তু পুজো হয়, কালী পুজো। আমি কয়েকবার এসেছি, ছিলাম, এখন পারি না। খুব আনন্দ হয় আর খুব ভক্তি নিষ্ঠা সহকারে পুজো হয়, ভালো লাগে দেখতে। সমস্ত পুজোটাই দেখি। এখন শরীরেও নেয় না, আর ঘরেরও ঠিক পরিস্থিতি নেই বলে আসা হয় না। তো চল দুজনে মিলে আমরা ঘুরতে যাবো। ওকে বললাম তুই নিচে নেমে আয়, আমি আর সিঁড়ি বেয়ে উঠবো না। বসে থাকলাম, একটু রেস্টও নিলাম। কেন ওই যে বলছি দরদর করে ঘামছি, হাঁটার অভ্যাসটা নেই। এবার শীতকালটা ঠিক করেছি আমরা এরকম মাঝে মাঝে হাঁটবো। প্রথম প্রথম অসুবিধা হবে জানি, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই যে দেখো খুব ঘামছি জানো তো।
চলো ও নেমে আসুক, নেমে আসবে ততক্ষণ দেখাই একটু আশেপাশেটাই যে ওদের কোয়ার্টার, স্টাফ কোয়ার্টার দেখাচ্ছে। এদের এখানে একটা পুজোর এই যে গেটটা দেখো কি ভালো লাগে না। কালী পুজো মানেই কিন্তু সাজানো, বেশি আলোকসজ্জা। দুর্গা পুজোতেও হয়।
কি ভালো লাগছে।
নিয়ে এখান থেকে আমরা একটা টোটো নিয়ে নিলাম, কারণ আজকে ভিড় ভাট্টা রাস্তা, তাই ভাবলাম যে চলো টোটো করে যাই, ওখানেই হয়তো আমি তো কিছু অনেকখানি হেঁটেই এলাম।
এদিকটা একটু প্যান্ডেলটা ধরতে
টোটো করে যেতে একটা প্যান্ডেল দেখাবো, একটুখানি দেখাতে পারবো যেটুকু দেখাতে পারি আর কি।
এদিকটা দেখ, এদিকটা দেখ।
এই যে দীঘার
কি অপূর্ব তুলছে রে।
ইয়ে মন্দির এখন তো সব জায়গায় তাই করছে, জগন্নাথ মন্দির বেশিরভাগ জায়গায়। যাই হোক, কি ভালো যাচ্ছি টোটো করে রাস্তার চতুর্ধারে তো ধরো লাইট আলোকসজ্জা, এই ভালোই লাগছে যেতে। প্রায় কাছাকাছি চলে এসেছি।
ঘড়িটা পরবো বলে ভাবছে হাতে কি আছে
জংশন মলে। চলো আমরা তুই ঘোর, আমি একটু হেঁটে ঘুরি। ভালো লাগছে না দেখতে? দুজনে মিলে একটু তুলে নিলাম ছবি। দেখে ভালো লাগলো। লাইটগুলো, লাইটের ইয়েতে খুব ভালো কাজ হবে। আর আশেপাশে প্রচুর লোকও ছিল। নিয়ে মলের ভিতরে ঢুকে গেলাম গ্রাউন্ড ফ্লোর দিয়ে। এখানে কি চাঁদের দোকান, চাঁদের দোকানেও ঘুরলাম, ঘুরে এত সুন্দর সম্ভার দেখে তো চোখ জড়ালো। বাবা কি সুন্দর সাজিয়েছে। চলো আমি বেশিটা ঘুরবো না, অল্প একটু ঘুরেছি। আবার সব জায়গায় কিন্তু তুলতে দেয়নি, আমরা কিন্তু বড় বড় শোরুমেও গেছিলাম, সব জায়গায় তুলতে দিচ্ছে না ছবি, তাই জন্য ক্যামেরা অ্যালাউ না লেখাই আছে। বাইরে থেকে একটু তুললাম, দূর থেকে কি ভালো লাগছে। ওটা একটা সোনার গয়নার দোকান, শোরুম। তাই দেখছি যে কত টাকা মানে আলো দিয়ে সাজানো মলটা, ভালো তো লাগে কদিন। আমরা দুজনে আমরা কতগুলো ফটোশুটও করে নিয়েছি এখানে ওখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে। আস্তে আস্তে তোমাদেরকে সেগুলো দেখাবো পোস্ট করে। তা তোমরা একটু দেখো। যাওয়ার পথে আর একটা জায়গায় একটু দেখাবো।
দুজনে তুলে নিলাম, ভালো লাগলো আর কি কিছুটা সময়। মানে আমরা বলছিলাম কিরে চ ফুচকা খাবি? না খাবো না, চল কন্ট্রোল করি নিজেদেরকে, ফুচকা খেলে চলবে না, কিছু খেলে চলবে না, একটু ফটোই তুলে নিই না হয়। তুলে নিলাম, চল আবার টোটো করে চলো, আবার আসবো। মানে এটা তোমাদের কাছে যাবে ভূত চতুর্দশীর দিন, সেদিনকে আবার হবে। আর একটু বেলা এই যে একটা মন্দির পড়লো সামনে, এই মন্দিরটায় চলে এলাম। এই যে মাকে প্রণাম করে দেখো, এখানে রাধাকৃষ্ণ, ওখানে কালী মা আছেন, আরও অনেক ঠাকুরই আছে এখানে, গণেশ আছে, গণপতি বাপ্পা, শিব মন্দিরও আছে। তারপরে এই দেখো
37।
লক্ষ্মী, ওটা লক্ষ্মী মনে হয়, নারায়ণ। তারপরে পঞ্চমুখী নিয়ে হনুমান মন্দিরটা ভালো লাগে। আসা যাওয়ার পথে দেখে আমরা মাঝে মাঝে এদিকে আসি ঘুরতে, তখনই দেখি খুব ভালো লাগে।
চলে এলাম, তবে এখনো আমাদের বাড়িতে ঢুকিনি, চাবিটা ছেলের কাছে আছে, পাশের বাড়ি এসছি,
ওই দেখতে দেখতে চলে এলাম বাড়ি।
চলো সবাই এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানাই। যারা যেখান থেকে দেখছো একটু লাইক করে দিও, ভালো লাগলে একটু শেয়ার করে দিও। চলো অনেক ভালোবাসা, আজকে এখানেই, বাই বাই।